হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। এই যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের ভাইরাল একটা রোড আর কি, শেখ হাসিনা রোড, যেখানে মানে কোনো সিজন ছাড়াই বিকাল টাইমটাই অফুরন্ত মানুষজন ঘুরতে আসে। বিশেষ করে যখন মানে বর্ষাকাল থাকে তখন তো চারিদিকে খাওয়ারের মতো একটা অবস্থা থাকে, চারিদিকে পানি, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে, তখন অতিরিক্ত মানুষ হয়। আর এখনও দেখুন এই শীতকালীন সময়ে কত মানুষ বিকাল টাইমটাই। আমি কিন্তু প্রায় এখন বাজে করে সাড়ে তিনটার মতো, দেখুন আশপাশটায় কত মানুষ। আর এই শীতের মধ্যে বাইক নিয়ে বের হলাম, ভালোই লাগতেছে, ঘোরাঘুরি করতেছি, যেহেতু ভাইরাল সড়ক বলে কথা। আর আমাদের এই ভাইরাল সড়কের কিন্তু মানে কি ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত এক সুন্দর স্মার্ট ছাওয়ালি আছে, মানে একটা আপু আছে অনেক সুন্দর, যে কিনা এই রোডের মধ্যে চা বিক্রি করে ব্রিজের উপরে। আর আশপাশটা দেখুন কত সুন্দর মানুষজন, আর পরিবেশটা তো মানে প্রাকৃতিক সৌন্দর্য তো অন্যরকম, সেটা আমার এলাকা হোক বা আপনার, প্রাকৃতিক সৌন্দর্য মানে মন ভালো করার অন্যতম একটা উৎস। যাই হোক, ভালো থাকবেন সবাই, টাটা বাই।